এই যে আমাদের কদমতলা বাসমাটির গোলকি, আর এই যে আমাদের খানদুয়ার ভাই। গোল হয়ে গেল। এই যে আমাদের সামাদ, সামাদ স্যার ভালো খেলায়, হাই করো। এই তোরা সব হাই করতা, হাই করতা। হ্যাঁ।
yeadul-এর ভিডিও ভাইরাল হচ্ছে না?
আমরা আছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
এই খানদুয়ার গোলকে সেভ করছে, আর আমাদের বাসমাটি ভাই গোল মারছে। গোল। হাই করো দাদা, হাই কর দাও, হাই কর দাও। এই যে আমাদের ছেলেপিলে, মানে এটা ভাই আমারই টিম, মানে আমার ভাইয়ের টিম। আমার ভাই বিদেশে আছে, তার জন্য আমি দেখাশোনা করছি আমার ভাইয়ের টিম। আর আমি এখন মানে দেখাশোনা করছি, আমারই টিম বলতে হবে এখন। এই যে আমাদের রামচাঁদপুরের জুয়েল কিং খান মুটে গেছে, তার জন্য আর অত খেলতে পারছে না। আমাদের এবারে যাবে জুয়েল দা সেভ করতে, দেখা যাক কি হয়। আশা করি ওপরওয়ালার কাছে দোয়া করছি জানে। এই যে আমার ভাইয়েরা কি বলবে দেখো, বলো বলো।
ছাড়া হবে না, মানে
ও, এই মুহূর্তে মিস গেল কদমতলা শহীদুলের টিম, উইনার হইলো। এই যে জুয়েল দা দেখালো, আলহামদুলিল্লাহ।